আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপি ভর্তা। আমি আমাদের গাছ থেকে সিম পেরে নিচ্ছি। এখানে আমি অর্ধেক ফুলকপি, সিম এবং দুইটা টমেটো নিয়ে নিয়েছি ফুলকপির ভর্তা তৈরি করার জন্য। সিম আর ফুলকপিগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি শুকনো মরিচগুলোকে টেলে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি এক চামচ লবণ এবং সামান্য একটু হলুদ এগুলোর মধ্যে ঢেলে দেব। এটাকে আমি পনেরো মিনিটের মধ্যে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে কিছুটা পানি ফেলে দিয়ে এখন এটাকে আবার জাল দিয়ে নিব। পানিগুলোকে একবারে শুকিয়ে নিতে হবে যাতে পানি না থাকে। আমি এখানে পুরা পুরা করে নিয়েছি। এখানে এক চামচের মতো লবণ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং শুকনো মরিচ সবগুলোকে একসাথে সুন্দর করে মথে নিতে হবে। এখন এটার মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপি, সিম এবং টমেটোগুলো দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর করে এখন মথে নিতে হবে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই ফুলকপির ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা।